ইফতারের ঠিক আগ মুহূর্তে। অনেকে বলবেন যে এই সময় তোমার আসা উচিত ছিল না, তারপরও আমি আসছি, কারণ হলো যে আপনাদেরকে একটা সুন্দর ভিউ দেখানোর জন্য। লন্ডনটা কত সুন্দর, লন্ডনটা কত পরিষ্কার। আমি জুতা পাই দিছি নর্মাল একটা, সেজন্য এই দেখেন নর্মাল জুতা পাই দিছি, কিন্তু মেলা ঠান্ডা এখন। সো আজকে যে জায়গাটা আসছি সেটাকে বলা হয় ক্যানারি অফ। এর পাশে যে নদীটা আছে সেই নদীটা আসলেই অনেক সুন্দর এবং খুবই পরিষ্কার পানি, কিন্তু খাওয়া যায় না। ওকে, পরিষ্কার পানি কিন্তু খাওয়া যায় না। কারণটা হলো এই পানিতে ফুটাইতে হবে, এই পানি ফুটাই তারপরে খাওয়ান যাইব, তার আগে খাওয়া যাইব না। সো আপনাদেরকে মূলত দেখানোর উদ্দেশ্য হইল লন্ডনের ভিতরে এত সুন্দর একটা জায়গা, সেখানে ঘুরতে আসা যায় না, ঘুরতে আসি না আমরা। আসলে আমরা বোকা ছাড়া আর কিছুই না। যাই হোক, আজকে আপনাদেরকে দেখাতে আনলাম যে লন্ডনের কত সুন্দর একটি জায়গা। আপনারা কি সব কিছু দেখতে পাচ্ছেন? ক্লিয়ার দেখা যায়? Wow, that's good.
These marbles in the museum itself.
আমি একটু পাশ দিয়ে হাঁটি, কারণ মানুষের ছবি যাতে না আসে সেই জিনিসটা মাথায় থাকতে হবে আমার। সো দেখতেই পাইতেছেন সৌন্দর্যের অভাব নাই এখানে। হ্যাঁ, আমরা সৌন্দর্য খুঁজি, দুই চোখের শান্তি, মনের শান্তি, ঠিক আছে। আসলে সৌন্দর্যের অভাব নাই, এটাই সত্য কথা। আপনি যদি সুন্দর জিনিস খুঁজতে চান তাহলে এইসব দেখলেও আপনার কাছে ভালো লাগবে, সুন্দর লাগবে। আর সুন্দর জিনিস খুঁজে পাওয়াটা অসম্ভব না, জাস্ট সুন্দর জিনিসের পিছনে থাকতে হয়। সুন্দর জিনিসের পিছনে থাকতে হয়, সুন্দর জিনিস খোঁজার পিছনে থাকতে হয়, সত্য বলার পিছনে থাকতে হয়। তাইলে দেখা যায় যে এই সুন্দর জিনিসটা আপনি উপভোগ করতে পারবেন। মানে লন্ডনটা যে কত সুন্দর, আর এই জায়গাটা যে আমার সবচেয়ে বেশি প্রিয় এই জায়গাটা, মানে আমি খুবই বেশি পছন্দ করি এই জায়গাটা। দেখতে পাইতেছেন কি দারুণ। আমি আপনাকে আরও এক জায়গায় নিয়ে যাইতেছি, মানে হাঁটতে হাঁটতে দেখতে থাকেন যে কি সুন্দর। মানে এত সুন্দর একটা জায়গায় আপনারা যদি আসতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আসলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো আপনার একটাই কাজ করতে হবে, যে জিনিসটা আমি বুঝি, আপনাকে এই দেশে পড়তে আসতে হবে। আর কোন ইউনিভার্সিটিতে পড়তে আসতে হবে সেটা যদি আমি একটু বলি, ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার। হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে পড়তে আসলে আপনার জন্য এইসব জায়গাগুলো অনেক সুন্দর সুবিধা হবে। কিন্তু কেন? কারণটা হলো ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার আপনাকে সুযোগ দিবে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। কিন্তু কেমন সুযোগ সেটা তো আগে জানতে হবে। ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার আপনাকে সুযোগ দিবে হলো মানে ফ্লেক্সিবলভাবে আপনি টাকা পয়সা পে করতে পারবেন, মানে এই সুযোগটা দিবে 100%। মানে এটা আমি নিজে থেকে জানি এবং আমি নিজে থেকেও বিলিভ করি। সো আপনারা যারা ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের আপডেট জানতে চান এবং এই দেশের ইউনিভার্সিটি সম্বন্ধে আপডেট জানতে চান, আপনারা এখানে অবশ্যই থাকবেন, আমার সাথে থাকবেন। আর আজকের এই সুন্দর পরিবেশটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। যারা দুইজন আছেন হয়তো আমি তাদের কাছ থেকে চিনি বা চিনি না, আমি আশা করি আপনারা অনেক অসংখ্য ভালো মানুষ, আমাকে সাপোর্ট করতেছেন, আমি আপনাদেরকে আশা করি সাপোর্ট করতে পারবো। যাই হোক, পুরান কথা বাদ দেই, এখন যাদেরকে বলবো আপনারা এই যে ভিউটা দেখার জন্য হয়তো আপনাকে কোথাও আসতে হবে না, ক্যানারি অফ আসতে হবে। এটাকে বলা হয় ক্যানারি অফ। আপনারা দেখতে পাইতেছেন ক্যানারি অফ। এটা এই ক্যানারি অফের যে সৌন্দর্যটা, এটা হলো মানে বেস্ট সৌন্দর্য আমার লাইফে আমি সবচেয়ে বেশি দেখছি। এই সৌন্দর্যটাকে আমি খুবই বেশি উপভোগ করি। আর সাথে হলো এরকম রৌদ্র যদি থাকে আর যদি এরকম টলটলে পানি, তো মানে সৌন্দর্যের অভাব নাই। সো আপনারা দেখতে থাকেন, আমি আজকে আপনাদেরকে সঠিক সৌন্দর্যটা দেখার চেষ্টা করতেছি। মানে পৃথিবীর সৌন্দর্যের ভিতরে সবচেয়ে বড় সৌন্দর্য কি জানেন? সবচেয়ে বড় সৌন্দর্য হলো আপনার চোখ দিয়ে আপনি যা দেখতেছেন দুই চোখ দিয়ে, সেটা সবচেয়ে বড় সৌন্দর্য। তো আজকে আমি মানে এরকম রোদ উঠে প্রতিদিনই, কিন্তু ঠান্ডা থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে, কিন্তু আজকে ঠান্ডা কম, প্রচণ্ড কম ঠান্ডা। এবং আমি এই যে খালি পায়ে চলে আইছি, মানে আমি তেমন কিছুই পরি নাই। সো আমি এভাবে করে চলে আসছি এবং এই সৌন্দর্য আপনাদেরকে মানে অনুভূতিটা দেখানোর জন্য যে ইউকেতে যারা থাকে তাদের সৌন্দর্য নিয়ে কোনো চিন্তা আছে কিনা। আর এই দেশে কোনো মারামারি নেই, এই দেশে কোনো খারাপ মানুষ নাই, এইটা একটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, কারণ খারাপ যদি আপনি খারাপ কাজ করেন তাহলে আপনি খারাপ, নাহলে দেশে কোনো খারাপ মানুষ নাই। সবসময় ভালো মানুষের সাথে আপনার জীবন যাত্রা চলবে। শুধু এইভাবে আইসা আপনি ইয়েও করতে পারেন। সো এই যে আমরা এখন যেখানে আছি, এখানে আমার এখন ঠান্ডাই লাগতেছে না টোটালি। আমি আপনাকে সত্যি কথা বলি ভাই, এখানে ঠান্ডাই লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমার। ঠিক আছে, আমি পার্সোনালি বলতেছি এটা অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা এই জায়গাগুলোকে ভিজিট করতে চান অবশ্যই ইউকেতে একবার হলে অ্যাপ্লিকেশন কইরেন। যদি আল্লাহ তাআলা রহমত করে লাইগে যায়, আর ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে যদি হয়ে যায়, তাহলে মনে করলেন যে ধরেন আপনার জন্য সোনাই সোহাগা। কারণ ফ্লেক্সিবল ওয়েতে টাকা পয়সা পেমেন্ট করতে পারবেন, খুবই সুন্দর সিস্টেম আছে। আমি নিজেই পড়তেছি আজকে 3 বছর, তো আমি নিজেই বলবো। আর দেখেন এখানে হলো বোর্ড আছে, দেখছেন?
সুন্দর না বলেন? কোনো কমেন্ট তো বললেন না, কেউ তো কোনো কমেন্ট করলেন না। আসলে একটা কমেন্ট তো, দুইটা একটা কমেন্ট করলেও তো ভালো লাগতো যে আপনারা দেখতেছেন কি, আপনাদের কাছে ভালো লাগতেছে কি না। মানে আসলে দারুণ একটা জায়গা না? আপনি যেই দেখতেছেন, ও রে ভাই, আপনিই দেখেন ভাই, সেই সেই ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি জানতাম আপনি আছেন, সেই জন্য জানতে চাইলাম আর কি। কমেন্টটা খুবই দরকার ছিল আর কি জানা। Thank you ভাই, অনেক সুন্দর। অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করেন, ইউকেতে অ্যাপ্লাই করেন, ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার অ্যাপ্লাই করতে ভুলবেন না, এটা কিন্তু 100%। ঠিক আছে। যাক, দুইজন মানুষ আইছে, তার মানে হলো তিনজন আইছিল টোটাল, বুঝছেন নি ভাই? তার মানে হলো আস্তে আস্তে মানুষ হইব, বুঝছেন নি? আর এটাতে রাজনীতি রইতে হইব। আরেকটা ইউটিউব চ্যানেল খুলুম, বুঝছেন নি ভাই? আরও একটা খুলমু, জিন্দিগি যতদিন আছে আরেকটা খুলমু, ওইটাতে শুধু লাইভ হইব। আর এরকম লাইভ বানাইতে থাকমু, মানুষকে ইনফরমেশন দিমু। এবার থেকে শুধু ভাই ইনফরমেশন দিমু, ইউনিভার্সিটি রিলেটেড ইনফরমেশন দিমু, তারপর রাজনীতি বিষয় ইনফরমেশন দিমু, তারপর ইসলামিক ইনফরমেশন দিমু। পারি নাকি? আলহামদুলিল্লাহ সব পারি। বাংলা, অঙ্ক, ইংলিশ, ম্যাথমেটিক্স, ফাইন্যান্স, সায়েন্স, কোনটা পারি না? সব পারি। জি ভাই, ইনশাল্লাহ সব পারি ভাই। এখন অ্যাকাউন্টিং করতেছি, অ্যাকাউন্টিং পারি, ফাইন্যান্স পারি, ফোরকাস্টিং পারি, ম্যানেজমেন্ট পারি, ম্যানেজিং পারি। কোন জিনিসটা আল্লাহ দেয় না? সব দিছে, কিন্তু রাশেদ এত কিছু দেয় না। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ কোটি কিছু আল্লাহ আমার সেটাতে। আর আল্লাহ তাআলা এত সুযোগ দিছে যে এই সুন্দর দুনিয়া, এই সুন্দর জায়গায় আমি থাকতে পারতেছি। আর কি চাই জীবনে, আর কি চাওয়ার আছে? ঠিক আছে, ব্যাপার না, একটা জিনিস যাইবো একটা আইবো। অনেকে আজকে আমাকে একজনে ইউটিউবে বলছিল ভাই, মানে উনি আমাকে SMS করছে, আসলে উনি অসংখ্য ধন্যবাদ যে ওই লোকটা মন খারাপ দেখে আমাকে বলছে। যাই হোক, আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন কেমন লাগতেছে দেখেন, আবার দেখাই আপনাদেরকে এই ভিডিওটা। দেখছেন এই যে সৌন্দর্যের পথিক। ইউকেতে আইবেন, আউনের পরে আমারে বইলেন, ইনশাল্লাহ আপনাদেরকে সব জায়গায় ঘুরামু। সামনের দিন থেকে আমার পরীক্ষা টরীক্ষা শেষ হোক, আমার পরীক্ষা শেষ হইলে প্রতি ডেতে তো লাইভ থাকবেই। ইভেন 2-3টা ইউটিউব চ্যানেল থেকে আসবো, 2-3টা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও বানাবো। এখন আর একটা ইউটিউবের উপর নির্ভরশীল হব না, আর কারো সম্পর্কে কিছু বলবো না। এখন হলো যে এখন ভাই এটা কোন জায়গা? Thank you Lal Badshah media, thank you so much. এটা হলো ভাই ইউকে লন্ডন ক্যানারি অফের আর পাশের সাইড। এটা হলো Canary Wharf, main Canary Wharf এটা। আর এটা হলো তার ক্যানারি অফের আউটসাইড, এই লোকেশনগুলা। আর এটা হলো যে ক্যানারি অফের পাশে থামস রিভার। এই রিভারটাকে হলো ভাই অনেক সুন্দর, পানি খাওয়া যায়, কিন্তু আমি পানি খাই না। কারণ কি জানেন, পানির ভিতরে এখনো অনেক ময়লা, এই জন্য আমি পানি খাই না, নাইলে এই পানি খাওয়া যাইতো। দেখছেন, এই তো মানুষ আসবে আপনারা।
যারা যারা এখানে আসতেছেন সকলকে বলি, এখানে রাজনীতি ব্যাপারে কথা হবে, ইউনিভার্সিটি রিলেশন কথা হবে, এবং এই দেশে কিভাবে আসতে হবে, পড়াশোনার জন্য কিভাবে কি করতে হবে সেটা নিয়ে কথা হবে, অ্যাসাইনমেন্ট নিয়ে কথা হবে, এবং ইসলামিক নিয়ে কথা হবে। এভরিথিং থাকবে এই ইউটিউব চ্যানেল, এভরিথিং থাকবে। কাজের কোনো ভিসা দেওয়া যাবে? ভাই, কাজের ভিসা দিতে পারা যাবে, কিন্তু আপনাকে তো ভালো কাজ জানতে হবে, ইংলিশ ভালো জানতে হবে, তারপর আপনাকে ওয়ে দেখাই দিব কিভাবে কিভাবে আবেদন করতে হয়, আপনি আবেদন করতে পারলেই আলহামদুলিল্লাহ। এখন যদি আপনি আবেদন করতে সব যোগ্যতা থাকে অবশ্যই আপনি আসতে পারবেন, কিন্তু আমি পার্সোনালি এটা করি না, কিন্তু আমি আপনাকে ওয়ে দেখাই দিতে পারবো। ইভেন আপনাদেরকে আরও অনেকভাবে হেল্প করতে পারবো। স্টুডেন্ট যারা আছেন, স্টুডেন্ট যদি থাকে কেউ, স্টুডেন্টকে হেল্প করতে। এগুলো কি গাছ? হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই গাছ, এগুলোতে একটা তো পাতা নাই এখন, বুঝছেন নি? এগুলোতে পাতা আইব কিছুদিন পরে পাতা আইব। এগুলোতে, এগুলো কি গাছ আমি জানি না ভাই, কি গাছ এটার নাম আমি জানি না, হয়তো নাম জানতে হলে আমার নিচে যাইতে হইব। এটা কিন্তু নিচে কিন্তু কি, নিচে কিন্তু কাজ জানি, ড্রাইভিং করতে পারি ভাই। ড্রাইভিং তো, এই ড্রাইভিংয়ের জন্য তো আপনাকে এখানে পরীক্ষা দিতে হবে, ওরা তো আর এইভাবে আনবে না আপনাকে, আপনাকে এই দেশে আইসা পরীক্ষা দিতে হবে। এই দেশে এসে পরীক্ষা দিলে তারপরে রেস্টুরেন্টের কাজ জানি। রেস্ট ভাই, এই দেশে যাই জানেন না কেন শিখতে হবে। কিন্তু আপনি বলতে পারেন যদি আপনি নার্স হইতেন, আপনি হেলথ কেয়ার নিয়ে পড়াশোনা করছেন, তারপরে আপনি আরও অনেক অনেক জিনিস নিয়ে পারেন, তারপরে আপনাকে 2-3টা ওয়েবসাইট বলে দিতাম, ওই ওয়েবসাইটে যেয়ে আপনি নিজে নিজে আবেদন কইরা নিজে নিজে অ্যাপ্লাই করে আপনি আসতে পারতেন। কিন্তু অনেকে আসতে পারতেছে, কিন্তু একটা কথা হলো কি, স্যালারি অনেক বেশি পাইতে হয়। ধরেন এখন 32,000 33,000 টাকা স্যালারি হইলে মানুষে আসতে দেয়, নাইলে দেয় না। আর যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চান তাহলে আরও বেশি লাগে। ভাই মনে কষ্ট নিয়েন না, থাকতে থাকেন, হয়তো আপনার ছেলে বন্ধু ভাই বন্ধু যে থাকবো সে হইলো এইটার সুযোগ পাইতে পারে। যাই হোক, সময় হাতে আছে অনেক। ঈশান ভাই আপনাকে তো অসংখ্য ধন্যবাদ, আপনি আমার পাশে সবসময় ছিলেন, থাকবেন আশা করি। অসংখ্য ধন্যবাদ ঈশান ভাই, অসংখ্য ধন্যবাদ ঈশান ভাই। আপনারে আসলে আমি উপকার করতেই পারলাম না কোনো মতেই। ইনশাল্লাহ কর্ম একদিন ইনশাল্লাহ উপকার কর্ম। আল্লাহ তাআলা এইবার শিখাইছে কিভাবে চলতে হবে, কোন ভাইবে চলতে হবে, কোন লাইনে চলতে হবে, এইবার শিখাইছে আল্লাহ। এইবার শিখছি, কঠিন শিখা শিখছি, বাস্তবতার সাথে এবার খেলা খেলবো, এবার বাস্তব খেলা খেলবো। সমুদ্রের ভিতরে ডুব দিলে সমুদ্রের ভিতর থেকে স্বর্ণও পাওয়া যায়, আবার কয়লাও পাওয়া যায়, আবার হীরাও পাওয়া যায়, আবার মুক্তাও পাওয়া যায়। তো আমি ডুব দিছিলাম একটু ভিন্নভাবে, চাইছিলাম একটু ভিন্নভাবে ডুবটা দিতে, কিন্তু তারা আমাকে বাধ্য করলো অন্য পদ্ধতি অবলম্বন করতে। সমস্যা নাই, এটাতে আমি সেই ব্যাপারে কোনো কথা বলবো না। আরও একটি ইউটিউব চ্যানেল খোলা হবে, এইবার আস্তে আস্তে সব সুন্দর কিছু করে আগাবো, এত সুন্দর করে আগাবো পৃথিবী দেখবে যে কি সুন্দর করে আগাইতে হয়। Pre plan, 100% pre plan থাকবে।
100% প্রি প্ল্যান নিয়ে আমি এই দেশ থেকে মানে এবার থেকে আগাবো। মানে কেউ আইসা যাতে আমাকে কিছু করতে না পারে, না বলতে না পারে, এই সাহসটা যেন কারো না থাকে ইনশাল্লাহ। সেভাবেই প্রি প্ল্যান করে আগাবো। সৌন্দর্যের ঠিক। ঈশান ভাই আছেন নাকি না চলে গেছেন? আচ্ছা, যে ভাই আছেন, ভাই আপনি একটু কমেন্ট করেন, যদি কোনো ভাই থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি ইউটিউবের ভিডিওটা এখন একটু কেটে দিতে চাইতেছি, বা আবার একটু পরে আসার চেষ্টা করব, বাট এখন কেটে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি কি দেখবেন ভাই? অনেক সুন্দর জায়গা, এটা কি ক্যানারি ওয়ার্ফ বলে। লন্ডনে আছি আমি বর্তমানে, লন্ডন থেকে আমি ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। এই ইউটিউব চ্যানেলের ভিতরে রাজনীতি, এই ইউটিউব চ্যানেলে সব রকম ভিডিও হবে ইনশাল্লাহ। এক একটা সময় এক একটা জিনিস নিয়ে ভিডিও হবে, আপনারা দেখতে থাকবেন। একই ভিডিওর ভিতরে সব রকম জিনিস পাবেন, 100% সব রকম জিনিস পাবেন, সব কিছু সত্য এবং সত্যের উপর অবলম্বিত সব কিছুই পাবেন ইনশাল্লাহ এই ইউটিউব চ্যানেলের ভিতরে। পাশে থাকেন ইনশাল্লাহ। সো এখানে একটা হালকা পাতলা একটা ভিডিও করা উচিত, তো করে ফেলি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি কি দেখবেন ভাই? আর কিছু দেখবেন? এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এই যে মানুষ বসে আছে কত সুন্দর জায়গায়, দেখছেন কত সুন্দর না? এইসব জায়গায় রাত্রে আসলে আরো সুন্দর। আমি রাত্রে তো আসি না, আজকেও রাত্রে আসা হবে কিনা জানি না, দেখি দাঁড়ান। এ নাকি কভার করছে কোনটায়, যদি কভার না করে তাহলে আবার আমুরে। প্লেন যায়, প্লেন প্লেন প্লেন, দেখছেন সৌন্দর্য। এই যে নদী, আকাশে প্লেন, ওরে বাইরে ভাই কয়টা প্লেন, একটা দুইটা তিনটা চারটা প্লেন। আমি জানি ঈশান ভাই আপনি আছেন, আল্লাহ ভরসা থাকেন, চলে যাই, কষ্ট না দেয় আপনার এক লাখ লাখ কষ্ট দেয়। রাজনীতির ব্যাপারে আলোচনা করলে মনে হয় মানুষ আইব, ওটা নিয়ে আলোচনা করবো না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।